কোরআন এবং হাদিস ঘাটাঘাটি করলে দেখা যায় আল্লাহ তাআলা যে নবীজিকে বলেছেন তোমরা দ্বীনের কাজ করবে তিনভাবে, হিকমতের মাধ্যমে, এরকমভাবে উত্তম কথার মাধ্যমে, এবং যদি কেউ তর্ক করতে আসে সেই তর্কটা হবে উত্তম ভাষার মাধ্যমে, হিকমতের মাধ্যমে কেউ দাওয়াত দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে, তার দেশের বাদশাকে উনি কিভাবে হিকমতের মাধ্যমে, প্রজ্ঞার মাধ্যমে, কৌশলের মাধ্যমে দাওয়াত দিয়েছিলেন। উনি যখন সারা দেশব্যাপী দাওয়াতের কার্যক্রম চালিয়েছিলেন, সেই দেশের বাদশা নমরুদ তাকে ডেকেছিল, ডেকে বলেছিল যে হে ইব্রাহিম, তুমি কিসের দাওয়াত দাও? তুমি কি জানো না আমি এই রাজত্বের, এই দেশের প্রভু আমি? তুমি কিসের প্রভু, কোন প্রভুর দাওয়াত তুমি মানুষের মধ্যে দিয়ে যাচ্ছ? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার প্রভু তো সেই যে আমাকে খাওয়ান, আমাকে পড়ান, আমাকে সুস্থ করেন, আমাকে অসুস্থ করেন, আমাকে মৃত্যু দেন এবং আমাকে জীবন দেন। নমরুদ বলল, আরে সেটা তো আমিও পারি, এই জীবন মৃত্যু তো আমিও দিতে পারি, তাই তো আমি রব। নমরুদ তার সেই দায়িত্বরত কয়েদিদের মধ্যে যারা জেল পুলিশ ছিল তাদেরকে ডেকে বলল যে দুইজন কয়েদিকে নিয়ে আসো। কিছুক্ষণ পূর্বে যাকে বেকসুর খালাস দেওয়া হয়েছে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দাও, আর যার নামে ফাঁসির রায় হয়েছে তাকে বাঁচিয়ে দাও, তাকে মুক্ত করে দাও। নমরুদের সেই কথা মতো জেল পুলিশ তাকে সেই জল্লাদ ওই নিরপরাধ ব্যক্তিকে যাকে খালাস দেওয়া হয়েছিল তাকে ফাঁসি দিয়ে দেওয়া হলো, আর যার ফাঁসির রায় হয়েছিল তাকে মুক্ত করে দিল। এবার নমরুদ বলল, ইব্রাহিম দেখেছো, তোমার রব যেটা পারে আমিও সেটা পারি। তোমার রব মানুষকে জীবন দেয় আবার মৃত্যু দেয়। দেখো, যার মৃত্যু হওয়ার কথা ছিল না তাকে আমি মৃত্যু দিয়ে দিয়েছি, আর যার মৃত্যু হওয়ার কথা ছিল তাকে আমি বাঁচিয়ে দিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে বললেন যে তাহলে তো আমাকে এখানে হেকমত কাটাতে হবে, প্রজ্ঞা কাটাতে হবে। উনি বললেন যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি যদি এত বড়ই প্রভু হয়ে থাকো তাহলে তোমাকে আমি চ্যালেঞ্জ করতেছি হেকমতের সহিত, তুমি যদি পারো আমার প্রভু প্রতিদিন সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য উত্তোলন করেন, আবার বিকালবেলা পশ্চিম দিকে সূর্যকে অস্তমিত করেন, তুমি যদি সত্যিকারে প্রভু হয়ে থাকো আগামীকাল তুমি সূর্যটা পশ্চিম দিক থেকে উঠাবে এবং পূর্ব দিকে অস্তমিত করবে। এটা হলো হেকমত। প্রথমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন যে প্রভু আমার প্রভু আমাকে মৃত্যু দেন, জীবন দেন, হায়াত দেন, অসুস্থ করেন, সুস্থ করেন। এই কথার প্রেক্ষিতে নমরুদ বলেছিল আমিও হায়াত দিতে পারি, আমিও জীবন দিতে পারি, মৃত্যু দিতে পারি। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ পাকের সেই আয়াতের কথা স্মরণ হয়ে গেল, নিদর্শনের কথা স্মরণ হয়ে গেল যে তুমি দাওয়াত দিবা, সেই দাওয়াতটা হবে হেকমতের সহিত, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে হেকমত কাটালেন, প্রজ্ঞা কাটালেন যে আমার প্রভু তো প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য ওঠান, আবার পশ্চিম দিকে সূর্য অস্তমিত করেন, তুমি যদি পারো এর উল্টা করে দেখাও। তখন কোরআনের মধ্যে এসেছে ফাবুহিতাল্লাযী কাফার, ওই কাফের, ওই বেঈমান নমরুদ তখন হতভম্ব হয়ে গেল, সে বাকরুদ্ধ হয়ে গেল, সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই হেকমতের কাছে সে হার মেনে নিল। এটা হলো দাওয়াতের একটা কৌশল বা দাওয়াতের প্রথম প্রজ্ঞা। আল্লাহ তাআলা বলেছেন উদউ ইলা সাবিল রব্বিক বিল হিকমা, তোমরা আমাকে আমার দ্বীনের পথে মানুষদেরকে ডাকবে, সেটা হবে হিকমতের সহিত। ঠিক তদ্রূপভাবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জেলে নেওয়া হয়েছিল, ওনার সাথে আরো দুইজন যুবক জেলে প্রবেশ করেছিল। তো তারা দুজনের মধ্যে দুজনে এক এক ধরনের এক একটা স্বপ্ন দেখলো। একজন স্বপ্ন দেখলো সে আঙ্গুর চিপে মদ তৈরি করে সে মদ পান করতেছে। আরেকজন দেখলো তার মাথার মধ্যে খাঁচা রয়েছে, খাঁচার মধ্যে টুপি, সেই সেই খাঁচার মধ্যে রুটি রয়েছে, সেই রুটি পাখিগুলো টুকরিয়ে টুকরিয়ে খাচ্ছে। এই স্বপ্নের ব্যাখ্যা, দুই ব্যাখ্যার জন্য তারা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে বুঝলেন যে তারা তো আমার মুখাপেক্ষী, তারা আমার কাছ থেকে স্বপ্নের ব্যাখ্যা জানতে চায়, সুতরাং তাদেরকে তো অবশ্যই আমি ব্যাখ্যা বলবো। তবে তারা যেহেতু আমার মুখাপেক্ষী, এখানে আমি কিছুটা কৌশল কাটিয়ে, হেকমত কাটিয়ে তাদেরকে আল্লাহ পাকের পথের দিকে দাওয়াত দিয়ে দিই। উনি বললেন যে হ্যাঁ ঠিক আছে, কিছুক্ষণ কিছুক্ষণ পরে যে খাবার আসবে সেই খাবার আসার পূর্বে আমি তোমাদেরকে স্বপ্নের ব্যাখ্যা দিব, তবে আমি তোমাদের কাছে কিছু আবেদন রাখবো, এই আবেদনগুলো তোমরা আমাকে শুনতে হবে। উনি বললেন যে হ্যাঁ ঠিক আছে, আপনি আবেদন রাখেন। উনি বললেন যে তোমরা যে খোদার ইবাদত করো, আমি কখনো সেই খোদার ইবাদত করি না, বরং আমি তো সেই মহান রবের ইবাদত করি যে রব আমাকে এত সুন্দর করে তৈরি করেছে, যে রব আমাকে জীবন দিয়েছে, যে রব আবার যখন আমাকে ডাকবে আমি চলে যাব, সেই রবের আমি ইবাদত করি। সুতরাং তোমরা, তোমাদেরকে আমি দাওয়াত দিতেছি, তোমরা ওই রবের ইবাদত করো যে রব এই দুনিয়াকে সৃষ্টি করেছে, চন্দ্র সূর্য সমস্ত কিছুকে সৃষ্টি করেছে, সেই রবের তোমরা ইবাদত করো এবং তোমরা সেই মূর্তি পূজা ছেড়ে দাও। এই কৌশলের মধ্যে তারা যেহেতু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মুখাপেক্ষী ছিল, উনি সেই কৌশলটাকে, হেকমতটাকে কাজে লাগিয়ে এই স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার পূর্বে উনি তাদেরকে দ্বীনের দাওয়াত দিয়ে দিলেন। তাহলে মোহতারাম হাজির আল্লাহ তাআলা যে বলেছেন উদউ ইলা সাবিলি রাব্বিক বিল হিকমা, যে তোমরা আল্লাহ পাকের সেই আল্লাহ পাকের সেই ধর্মকে, আল্লাহ পাকের সেই দ্বীনকে মানুষের কাছে পৌঁছে দাও। কিভাবে? তিনটা মাধ্যমের মাধ্যমে। এর মধ্যে প্রথম হলো একটা হিকমত, হিকমত কাটিয়ে। এরপর আল্লাহ তাআলা বলেন যে দ্বিতীয় নাম্বারে যখন তোমরা দাওয়াত দিতে যাবে, আল্লাহ তাআলার সেই দ্বীনকে পৌঁছে দিতে যাবে, সেটা হবে ওয়া মাউইজাতিল হাসানা, উত্তম ওয়াজের মাধ্যমে, উত্তম কথার মাধ্যমে। এটার দৃষ্টান্ত আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে নিয়ে এসেছেন। আল্লাহ পাকের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, উনি সেই মক্কার জাবালে আবি কুবাইস সেই পাহাড়ের মধ্যে উঠলেন। ওঠার পরে উনি মক্কার প্রতিটা গোত্র, প্রতিটা বংশের নাম ধরে ধরে উনি ডাকলেন যে বনু আবি হাশেম, বনু কুরাইশ, বনু কিলাব, প্রত্যেকটা বংশের নাম ধরে ধরে ডাকলেন। প্রত্যেক দলের লিডাররা সেই পাহাড়ের তলদেশে তারা এসে জমায়েত হলো। উনি তাদেরকে লক্ষ্য করে বললেন যে তোমরা আমার ব্যাপারে কি ধারণা, আপনারা আমার ব্যাপারে কি ধারণা করেন? সমস্ত লিডাররা সেদিন বলেছিল যে হে মুহাম্মদ, আমরা তো আপনাকে আল আমিন হিসেবে জানি, সারা বিশ্বের মধ্যে আপনি আল আমিন, বিশ্বাসী লোক হিসেবে জানি। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ, যদি আপনারা আমাকে বিশ্বাসী হিসেবে জেনে থাকেন, আমি আপনাদেরকে একটা বলতেছি, একটা কথা বলতেছি, আপনারা সকলে বলবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আদেশ করেছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, যে ব্যক্তি বলবে যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, তারা উভয় জগতে সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কথা যখন, এই কৌশল যখন উনি অবলম্বন করলেন, উত্তম কথার মাধ্যমে যখন দাওয়াত পৌঁছিয়ে দিলেন, অনেক মানুষ সেদিন দাওয়াত হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত কবুল করেছিল, আবার অনেকেই ওনার দাওয়াত থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন মানুষদেরকে দ্বীনের পথে ডাকতে পারবে কৌশলের মাধ্যমে, হিকমতের মাধ্যমে, ওয়া মাউইজাতিল হাসানা, এবং উত্তম কথার মাধ্যমে। সেই নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দিন সমস্ত মানুষদেরকে জমায়েত করে উত্তম একটা কথা বলেছিলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি জীবন যে ব্যক্তি জীবনে একবার হলেও লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তাকে সফল কাম করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, সারা জীবন আমি আপনি যতই অন্যায় পাপাচার করি না কেন, যদি আমার আপনার ঈমান যাররা পরিমাণ থেকে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সময় মৃত্যুর পরে সেই পরিমাণ শাস্তি ভোগ করার পর আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাত দিয়ে দিবেন। কিন্তু কোনো ব্যক্তি যদি ঈমানই না থাকে, সে সারা জীবন যত ইবাদত করুক, যত কিছু আল্লাহ পাকের হুকুম পালন করুক না কেন, মৃত্যুর সময় যদি সে ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে না পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে সে কশিনকালেও জান্নাতে প্রবেশ করতে পারবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আল্লাহ তাআলা যে আয়াত নাযিল করেছেন দাওয়াতের, যে উদু ইলা সাবিলি রাব্বিক বিল হিকমা ওয়া মাউইজাতিল হাসানা, তোমরা বান্দাদেরকে দাওয়াত দিবে উত্তম কথার মাধ্যমে এবং হিকমতের মাধ্যমে, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এবং যদি তারা তোমার সাথে তর্ক করতে আসতে আসে, তোমার সাথে বিতর্ক করতে আসে, তুমি সেটা বিতর্ক করবে, তবে সেটা হবে উত্তম পন্থার মাধ্যমে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কওমকে দাওয়াত দিয়েছিলেন, তার কওম মেলায় চলে গিয়েছিল, ওনাকে বলেছিল যে আপনি চলেন আমাদের সাথে মেলায়। উনি বলেছিলেন যে না, আমি অসুস্থ, আমি মানসিকভাবে অসুস্থ, এই মূর্তি পূজা দেখতে দেখতে আমার অন্তর মরে গিয়েছে, আমি তোমাদের সাথে সেই মেলায় যেতে পারবো না। যখন তারা মেলায় চলে গিয়েছিল, মেলা থেকে ফিরে আসার পর দেখেছে সমস্ত মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে রাখা হয়েছে, বড় মূর্তির কাঁধের মধ্যে কোরালটাকে ঝুলিয়ে রাখা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে বিতর্কে যেতে চাইলেন। উনি চাইলেন যে যেন তাদের সেই অন্তর্দৃষ্টি খুলে যায়, তারা যেন এটা বুঝতে পারে যে যা কিছু করে একমাত্র আল্লাহ তাআলাই করেন, কোনো মূর্তির কোনো ক্ষমতা নেই মানুষকে সুস্থ করা, কোনো মূর্তির কোনো ক্ষমতা নেই কাউকে হায়াত দেওয়া, কাউকে জীবন দেওয়া। তারা যখন ফিরে আসলো, ফিরে আসার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলো যে হে ইব্রাহিম, এই কাজ কে করেছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে তর্কের স্বার্থে উনি বললেন যে যে মূর্তির কাঁধের মধ্যে কোরাল রয়েছে হয়তো সেই করেছে, তাদের সামনে এত সুন্দর সুন্দর খাবার দাবার, হয়তো তারা খাবার দাবার নিয়ে কোনো ঝগড়া করেছে, সেই হয়তো এই কাজটা করেছে। তখন তাদের মুখ থেকে কথা বের হয়ে আসলো, আরে ইব্রাহিম তুমি এটা কি বলতেছো? তারা তো কথা বলতে পারে না, তারা খেতে পারে না, তারা চড়তে পারে না, তারা লড়তে পারে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাহলে এই সমস্ত প্রভুর, এই সমস্ত মূর্তির ইবাদত তোমরা কিভাবে করো? ওনারা একটা জবাব দেয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাল্টা প্রশ্ন তাদের উপরে ছেড়ে দেন, তর্ক বিতর্ক চলে। এক পর্যায়ে দেখা গেল যে তারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সেই বিতর্কের মধ্যে পেরে ওঠে না। তখন তারা তাদের বাদশার কাছে এই নালিশ করলো। দেখা গেল যে শেষ পর্যন্ত তার ঘরের পিতা হযরত আজর সেও বলল যে হে ইব্রাহিম, হে আমার সন্তান, তুমি যদি এই দাওয়াতি কাজ থেকে ফিরে না আসো, আমি তোমাকে লা আর জুমান্নাকুম, আমি তোমাকে পাথর মেরে শেষ করে দিব। ইব্রাহিম আলাইহিস সালামকে এই কথা বলল। সর্বশেষ ইব্রাহিম আলাইহিস সালাম যখন দাওয়াত থেকে ফিরে আসেন না, উনি দাওয়াতের কাজ চালিয়ে যাচ্ছেন, দেশের বাদশা তাকে নমরুদ ডেকে বলল, তুমি যদি এই দাওয়াত থেকে ফিরে না আসো, আমি তোমাকে এই দেশ থেকে বের করে দিব। তাহলে মোহতারাম হাজরিন, দেখা গেল আল্লাহ পাক যে বলেছেন উদউ ইলা সাবিলি রাব্বিক বিল হিকমা ওয়া মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। হে আমার নবী, হে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন দাওয়াত দিবেন, আপনার উম্মত যখন মানুষের মধ্যে তাবলীগ করবে, দিন পৌঁছাইতে যাবে, তখন সেটা হবে তিনভাবে: হিকমতের মাধ্যমে, উত্তম কথার মাধ্যমে এবং বিতর্কের মাধ্যমে। সবাই সেই তবে সেই বিতর্কটা হতে হবে উত্তম কথার মাধ্যমে, উত্তম ফায়সালার মাধ্যমে। ইব্রাহিম আলাইহিস সালাম সেই উত্তম কথাই বলেছিলেন, বিতর্ক করেছিলেন ঠিক, তাদের সাথে ঝগড়ায় লিপ্ত হয়েছিলেন ঠিক, কিন্তু তাদের সাথে এরকম কোনো ঝগড়ায় যান নাই যে তার মুখ থেকে কোনো কথা বের হয়ে যায়। এই জন্য মোহতারাম হাজরিন, সামনে বিশ্ব ইজতেমা আসতেছে, এখান থেকে হাজার হাজার জামাত বের হবে, তিন দিনের জন্য, চল্লিশ দিনের জন্য, তিন চিল্লার জন্য, এমনকি এক সালের জন্য, এক বছরের জন্য অনেকে বের হবেন। সেই দাওয়াত দিতে গিয়ে আমাদের সামনে এরকম সিচুয়েশন, এরকম পরিস্থিতি আসতে পারে। দেখা।